দর্শক, তো একদম অবিশ্বাস্য একটা ঘটনা হয়েছে শীতলীগাঁও পঞ্চায়েতের লুরফুরিয়া গ্রামে। তো 13টা ছুরি বেরিয়েছে একটা কলা গাছের মধ্যে। তো এরকম ঘটনা কিন্তু আমরা আগে কখনো দেখি নাই, কিন্তু এবারই আমরা প্রথম দেখপান নইছি। তো এই গাছটা দেখবার জন্য কিন্তু অনেক জায়গার থেকে মানুষ আইতেছে প্রতিদিন, মানে এই গাছটা দেখপান নইছে। তো অনেকেই কিন্তু এই গাছটা কাটার জন্য কিন্তু মানে চেষ্টা করতেছে যে এটা কাইটে হালাই, কিন্তু আবার অনেকেই কিন্তু না করতেছে যে না, এই গাছটা কাটন যাইবো না, তো কাটলে কি জানি হয়তো ক্ষতি হইবার পারে এই বাড়ির। আজকে আপনি করে একদম বাস্তব প্রমাণ আমি গুইনা দেখাইতেছি। তো এই যে দেখুন, এই যে আমি তলের থেকে আপনি করে গুইনা দেখাইবেন নইছি ডাইরেক্ট, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। আর এই যে উপরে একটা দেখুন, এই যে উপরেও একটা বাইরিবেন নইছে। কোন সাইডে? এই সাইডে? এইটা? হ্যাঁ, এই যে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে দেখি 13টা হয়ে জায়গা। তো যার জন্য কিন্তু এই গাছটা কিন্তু এবছরই এটা কাটা হয় নাই। তো এই লুরফুরিয়া গ্রামের এই যে চাচার বাড়িতেই এই গাছটা। তো চাচা, এটা আসলে কতদিন ধরে হয়েছে এরকম ঘটনাটা?
মোটামুটি মাস।
মোটামুটি মাস হয়েছে না? তো চাচা, আপনার নামটা কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তো এই মোহাম্মদ আলী চাচার বাড়িতে এরকম একটা ঘটনা হয়েছে। তো এটা আপনারা কি এখন কাটপার চাইতেছেন নাকি এটা এমনি থুয়ে দিবেন বলে ভাবছেন?
থাক এমনি।
এমনি থাক, হ্যাঁ। কি জানি এটা কাটলে কি জানি কোনো ক্ষতি হইবার পারে। হ্যাঁ, যেহেতু এটা অলৌকিক একটা ঘটনা, এরকম ঘটনা কিন্তু সবের বাড়িতে হয় না। তো চাচার বাড়িতে এরকম একটা ঘটনা হয়েছে, মানে তাই আমরা অনেক দূর থেকে এটা দেখ পারাইছি খবর পাইয়া। তো দেখে আসলে তে ভাবলাম যে না, অরিজিনালি কথাটা আগে কিন্তু আমার বিশ্বাস হয়েছিল না যে না, এরকম কোনোদিন হইবার পারে না যে একটা কলা গাছে কিভাবে 12-13টা ছুরি বেরিবার পারে। তো আজকে দেখে আমার অরিজিনালি বিশ্বাস হয়েছে। তো এই যে আপনারাও দেখুন, তো এই যে দেখুন, না দেখলে কিন্তু অনেকে বিশ্বাস করবে না, অনেকেই ভাববার পারে যে এটা কি জানি একটা ফেক ভিডিও, তা না, এটা কিন্তু একদম অরিজিনাল ভিডিওটা। তো গাছটাও কিন্তু একদম অরিজিনাল। এই যে এই গাছের থেকে আরো দুইটা তিনটা পোয়ান হইতেছে। তো এই যে গাছ হইবেন হইছে, তো জানি না যে যেকিনা গাছ হইবেন হইছে, এগিনা গাছের থেকে বা কি হবো, কিন্তু এটার থেকে কিন্তু হইছে অরিজিনালি। আপনারা কমেন্ট করে জানিয়ে দেন এই গাছটা আসলে কি করা দরকার। তো এখানে কাইটে হালাইলে ভালো হবো নাকি এইভাবে রাইখা থুইলে ভালো হবো? তো গার্জেনে কিন্তু এখন কইতাছে না, আমি গাছটা কাটুম না, আমি গাছটা রাইখা থুমো। সম্ভবত কি জানি গাছটা কাটলে কোনো ক্ষতি হইবার পারে। তো দয়া করে এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। এই যে এর মধ্যে কোনো ফাং ফুং নাই, একদম পুরা জেনুইন হিসাবে আপনি করে দেখাইবেন নইছি। তো এই যে আপনারা দেখুন দর্শক, দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।